শিল্পী Ayan Biswas আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনারা অনেকেই এনাকে ইউটিউব এবং ফেসবুকে শাড়ি আঁকতে দেখেছেন। তো তিনি আজ আমাদের প্রতিমা শাড়ি অঙ্কন করতে এসেছিলেন। তো দেখে নেওয়া যাক ওনার কিছু কাজ। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে অয়নদা কাজটি কমপ্লিট করে ফেলেছে। কিছু কালারের স্ট্রোক দিয়ে উনি কাজটি শেষ করলেন।